মন্ত্রণালয় থেকে যে কাজের অংশ হিসেবে আমরা চেয়েছিলাম যে একটা প্রোগ্রাম করার জন্য, যে বিভিন্ন রাষ্ট্র দূতাবাসগুলোতে, যে যাতে গ্লোবালাইজিং জুলাই বা জুলাইকে গ্লোবাল করে তোলার জন্য একটা ডকুমেন্টারি, একটা পাবলিকেশন, আর আমাদের একটা ওয়েবসাইট হবে। আশা করি ইনশাল্লাহ আর কয়েকদিন পরে আমাদের ওয়েবসাইটটা হবে। তো ডেডিকেটেড জুলাই নিয়ে কাজগুলো যাতে আমরা বিভিন্ন ভাষা এবং বিভিন্ন জায়গা থেকে করতে পারি, বিভিন্ন অভিজ্ঞতা থেকে করতে পারি। লন্ডনের অভিজ্ঞতাটা ভিন্ন, আমেরিকার অভিজ্ঞতা ভিন্ন।
ছিল, তখন তিনি আন্দোলনের দিক নির্দেশনা ও অনুপ্রেরণা দিয়েছেন, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং নানা প্রতিকূলতা এবং সীমাবদ্ধতা সত্ত্বেও তিনি সামনের সারির নেতৃত্ব, তাদেরকে সহায়তা দেয়া এবং নৈতিক শক্তি জুগিয়েছিলেন।
জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা করছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জুলাই গণঅভ্যুত্থান একটি আনপ্রেসিডেন্টেড।
বাংলাদেশকে নতুন করে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এটা সহায়ক হবে। এটা আমাদের দেশের মর্যাদা নষ্ট করে, ইমেজ নষ্ট করে। এই ধরনের কার্যক্রম থেকে সকলকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। নতুন বাংলা যেভাবে 1952 সাল থেকে শুরু করে 1962, 69, 70, 71 এবং 90, 91 করেছি, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত আছেন। আমার মনে হয় আমরা সরকার একটা নির্বাচনকে সামনে নিয়ে এগোচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসে সম্পন্ন হয়েছে। ডাকসুর নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে এবং ডাকসুকে পজিটিভ ওয়েতে তুলে ধরতে হবে। আজকে আমি যেটা শুনতে পেয়েছি, বিস্তারিত জানি না এখনো, যে আজকে
বিভিন্ন রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন, সেখান থেকে একটা রিপ্রেজেন্টেটিভ গ্রুপ আমি এখানে নাম অন্তর্ভুক্ত করেছি।
অর্থনৈতিক চিত্র বদলে গেছে। আমার মনে হয় আজকে হাই কমিশন অনুষ্ঠানটা এর একটা রিফ্লেকশন।
পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আসলে
মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ ওয়ান্স এগেইন আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর আমি আমার
পার্ক থেকে শুরু করে লন্ডনের প্রত্যেকটা জায়গায় আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে উপস্থিত এই কমিউনিটি রাজনৈতিক, সামাজিক এবং মিডিয়া ব্যক্তিত্ব।